আজগো মুই একটু আঞ্চলিক ভাষায় কথা কম, হ্যাঁ হুন্যে যদি কেউ আসতে থাকেন হ্যাঁ তো মোর কিন্তু কিছু করার নাই। মুই কিন্তু মোর আঞ্চলিক ভাষাগুলো একসের ভুললে যাইতে লাগছি, হ্যাঁ তো হইতেই পারে না, মোর আঞ্চলিক ভাষায় কথা কইতে হইবে। যাই হোক, তাই মুই কথাগুলো শুরু করি। মুই আজগো রানতে যাইয়ে বোঝেন এক সেরি বিজিবিতে পড়ে গেছি, হ্যাঁ কিরপেন নিয়ে পড়ছি হেয়ে কই। আজ গইছে এককালে শুক্রবার, বোঝেন শুক্রবার মানে হয়েছে কি জানেন, বাসা একাল ঘুমের পাল্লা পড়ে যায়, বেন্যাকালা কেউ রে ডাইকে ডুকে উড়াইতারি না। তাই মোরা একটু আলসেমিতে ধরে, হেরা যখন ওঠে না ঘরের মানুষ নীরব ঘুমাইতে থায়, তাই মুইও করে কি একটু মোবাইল টিপে একটু ঘুমাই, একটু মোবাইল টিপে একটু ঘুমাই, এই হইলো ইজি বিজি অবস্থা বোঝেন। তাই বেন্যাকালার খাওন যদি মুই এগারোটায় খাওয়াই, তাই দুহরির খাওন খাওয়ানো উচিত কয়টা বাজে একটু আপনারা কমেন্ট করেন। যাই হোক, বেন্যা কালারটা যদি বারোটায়ও খায়, ও আল্লাহ কেমনে যে হ্যাঁ গো প্যাডের মধ্যে খিদে লাগে হ্যাঁ মুই কইতারি না। নামাজের দিয়ে দুইটা বাজে আই একালে টেবিলের দ্বারে ইয়ে খাড়াইতে বুঝেন, এককালে টেবিলের দ্বারে বন প্লেটটা হুদ্দ একালে সবই মোর রেডি করে থোয়া লাগে। তাই মুই কি মানুষ না রোবট, এত তাড়াতাড়ি করে কেমনে কাম করমু কন। আজকে কালে হিজি বিজি হয়ে গেছি বুঝেন, একদম মনে দুই চুলায় তো রান্দা বহাইয়েই দিছি, এদিক দিয়ে লাড়ি এবার পিছনে ভাতও বহাইছি বুঝেন, ইঞ্জেকশন চুলায় তা কিছু করার নাই। আর এই লতি করতে যে কষ্ট হয় হ্যাঁ তো বেড়া করে বুঝাইতেই পারি না, এই লতি বাঁচতে যে এক্সের কষ্ট। আর লতি খেতে মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে বোঝেন। তাই হ্যাঁ আবার মোর স্বামী খায় না, তাতে যাই হোক খেললে গিয়ে হ্যাঁ কিছু কম যাইবে না বোঝেন, মুই এই কইয়ে ঠইয়ে আনছি। যাই হোক মুরগি আর বলদা মুরগি, বলদা মুরগি কী রে কই জানেন, এই ফার্মের মুরগির আমি একটু বলদা মুরগি কই, কারণ হ্যাঁ এককাল বলদের লানি খাড়াই থায় ধরন যায় বুঝছেন, একা সোজা। যাই হোক একালে এই মুরগি আর আলু ইচ্ছে মতন একটু বাজ্যে লইতেছি, বাজ্যে লইলে একটু মজা টজা লাগে। তাই এখানে একাল মশলা বাটা বোটা দিয়ে কষাইতে লাগছিলাম বুঝছেন। তা মোর কিল্লিকে জানি ইদানিং এক্সের জাল খাইতে ইচ্ছে করে, ওরে আল্লাহ আমি এবার ইদানিংও কইতে পারি। যাই হোক তা একটু জাল ঠাল দিছি, হেন আবার একটু টক দই দিছি। মোর দ্বারা কিল্লিকে জানি এই টক দই দিয়ে মুরগির মাংসটা রানলে এক্সের স্বাদ লাগে বোঝেন। হ্যাঁ আর কি কম মিডায় মুখ এককাল মারিয়ে হে যেমন একাল মুরগিতেও এক্সের স্বাদ পাই বোঝেন। যাই হোক একাল মনে করেন লাড়িয়ে সারিয়ে তাড়াতাড়ি করে রানতে আসি বোঝেন নাই, ওই যে দুইটে বাজ্যে লাগতে আছে এখনই কিন্তু আইয়ে পড়বে। এর মধ্যে কিন্তু মোর ঘর এককাল গুছাইনি গেছাইনি লাগে, এককাল টেবিলে গেলাসটা হুদ্দ একাল সব রেডি করে থোয়া লাগে বোঝেন। এর মধ্যে একাল গোসল নামাজ টামাজ পড়িয়ে রেডি হওয়া লাগবে। তাই বোঝেন মোর হাত পা এখন কেমনে দ্রুত করে চলতে লাগছে। আজকের ভিডিও যদি আপনাকে দ্বারা ভালো লাগে মোর এই আঞ্চলিক ভাষার কথাগুলো, হ্যাঁ কিন্তু একসের কমেন্ট করবেন, হ্যাঁ আমি কিন্তু এই আঞ্চলিক ভাষায় এই কথাগুলো শুরু করবো। তা একাল ওখানে লতিও হইতে লাগছে। আজ আবার মুই জীবনে এই প্রথম এককালে শুটকি দিয়ে রানতে আসি বোঝেন। মুই সবসময় চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা মুতা দিয়ে রান্ধি, তাই দুইটার এক পতো মোর বাসায় আসিল না। তাই হ্যাঁ আপনার নাকি আমি খামু না, হুদা লতি তো আর খাওয়া যাবে না। এই ধর না এখানে ভাত হইতে লাগছে, ভাত এখানে এককালে দেখতে আসি একটু পর পর জানি বেশি না হয় বুঝছেন। মনে করেন সামনে চুলা এখানে পিছনে এককাল এইটা হইতেই আছে, আর এখানে এককাল মুরগির মাংস গইয়েই গেছে। এখানে একটু জিরার ফাঁকি ফুঁকি দিলাম এককালে শেষ পর্যায়ে বোঝেন।
তাই হ্যাঁ এরপরে বলছি কি উস্তা আছে ফ্রিজে, উস্তা বাজম। ও মা যাই দিয়ে কি একাল ঢেঁড়স, ঢেঁড়স মানে কি বলছেন ভেন্ডি। তাই হ্যাঁ ইয়ে একটু কুচাই টুচাই বাজে লইলাম, বোঝেন নাই। গরম গরম ভাতের লগে দুপুরের কালে এরকম বাজি হইলে এক সের ভালো লাগে।